এই মেশিনটা দিয়ে কাজ করার জন্য অনেকগুলো সুবিধা হয়, যেরকম বাড়িতে ধুলো বালি খুব একটা ছড়িয়ে যায় না, কাজটা খুব ভালো হয়, ওয়ালটা খুব স্মুথ হয়। এরা অনেক অভিজ্ঞতা লোক, এরা এই লাইনে অনেক বছর ধরে কাজ করে, এই মেশিনের জন্য দক্ষতা আছে। এই মেশিনটা দিয়ে কাজ করলে খুব দ্রুত কাজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি বাড়িতে কাজ করে আমরা আরাম হয়। এই বাড়ির কাজটা পুরোটাই স্যান্ডার মেশিন দিয়ে কাজটা পুরো করা হয়েছে। এই সাইডটা আর একটা অন্য জায়গায় হয়েছে, কিন্তু মেশিনটা দিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। মেশিন দিয়ে কাজ করার পরে আমরা আরেকবার লাইট দিয়ে আমরা চেক করা হয় যাতে কাজটা খুব ভালো হয়। এই সব কাজ আমরা করে থাকি, যেরকম ধরুন আউটসাইডে পেন্টিং হোক বা ফলস সিলিং হোক, মার্বেল হোক, ওয়াল টাইলস হোক, বাথরুম বা ওয়ালের এভরিথিং কাজ আমরা করে থাকি। যেরকম ছাদের যেন ফাটল হয়, ঝরঝর করে জল পড়ে, সেগুলো আমরা ভালো ট্রিটমেন্ট করি, একদম গ্যারান্টি সহতে আমরা কাজ করি। ভিডিও দেখে যদি আপনারা ভালো লাগে কাজ করাতে চান, তাহলে নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।